জায়গার মধ্যে আমি নিজেও শুনছি বা এমন মন্তব্যের মধ্যে পড়ছি যে কিছু মুসল্লিরা অথবা কিছু মানুষ এই কথাটা বলে থাকে যে যখন ইমামরা নামাজ পড়ায় তখন তারা অনেক লং টাইম লাগে নামাজ পড়া, বা অনেক লম্বা টাইম বা অনেক সময় লাগে ধীরে ধীরে পড়া, কিন্তু তারা যখন নামাজ পড়ানো শেষ সুন্নত পড়ে বা নফল পড়ে তখন অতি তাড়াতাড়ি পড়ে ফেলে, মানে এরকম একটা মন্তব্য করে থাকে। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, শুনেন, ইমামতি করাটা এত সহজ না। ইমাম হচ্ছে একটা দায়িত্ববান ব্যক্তি। আপনারা মুসল্লি হিসেবে প্রত্যেকটা মানুষের দায়িত্ব তার মাথার মধ্যে, তার উপরে, বুঝতে পারছেন? তাই যখন সে আপনাদের সকলের দায়িত্ব করে তখন সে অনেক গুরুত্বপূর্ণভাবে তার দায়িত্ব পালন করতে হয়, খুশু খুজু এবং মানে কি বলবো সব দিক তার খেয়াল করতে হয়। কারণ সে যখন একাকিত্ব নামাজ পড়ে তখন যদি কোনো কিছু ছুটেও যায়, কোনো ফরজ অথবা সুন্নত নামাজের ভিতর থেকে বা সুন্নতে মুআক্কাদা কোনো কিছু ছুটেও সকলের কোনো গুনাহগার সে হবে না। কিন্তু যখন সে সকলের দায়িত্ব নিয়ে সে নামাজ পড়া, তখন তার যদি কোনো ভুল হয় সকলের নামাজ কি হবে? সকলের নামাজ শেষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্র অনুযায়ী সে ওই সময়টা যখন দায়িত্ব পালন করে, নিজের দায়িত্বটা স্বাভাবিক সাধারণ। এখন বলতে পারেন নামাজের মধ্যে কি পার্থক্য আছে? নামাজের মধ্যে, আমলের মধ্যে, আখলাকের মধ্যে পার্থক্য বলি না, কিন্তু এটা বলি যখন কোনো ব্যক্তি সকলের দায়িত্ব পালন করে তখন এটা আর নিজস্ব কোনো দায়িত্ব সে পালন করে, এটার ওইটা আসমান জমিন ডিফারেন্স বা পার্থক্য আছে। কারণ সকলের দায়িত্ব পালনের সময় তার সূরা, কেরাত, লেহান সব কিছু সহি শুদ্ধভাবে গুরুত্বপূর্ণভাবে ভূমিকা রেখে খুশু খুজু সব কিছু ঠিক রাখে, তার কি করতে হয়? দায়িত্ব পালন করতে হয়। আর যখন সে একাকিত্ব করে তখন এটা ওইভাবে করতে হয় না, বুঝতে পারছেন? তো এই জন্য অনেকেই মন্তব্যটা করে যে এভাবে ওইভাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন কোনো কেরাত অথবা কোনো সূরা সে একাকিত্ব যখন সুন্নত নফল নামাজ পড়ে মনে মনে পড়ে, তখন স্বাভাবিকভাবে মাইকে পড়াটা বা সবাইকে শুনে পড়াটা একটু দেরি হবেই, আর এটা একটু তাড়াতাড়ি হবেই। কারণ ওইখানের পড়ার এখানে পড়া এক না। এখানে যখন সে মনে মনে পড়ে তখন স্বাভাবিকভাবে পড়লে বেশি সময় হয় লাগে না, বেশি সময় লাগে না। ওইখানে যখন পড়ে তখন একটু সময় লাগবেই স্বাভাবিকভাবে। তবে এখানে এই কথাটাই বুঝতে হবে যে তাড়াতাড়ি পড়া অথবা ধীরে ধীরে পড়া, এটার মধ্যে পার্থক্য আছে না নাই? অবশ্যই পার্থক্য আছে। আর ইমাম তার বিষয়টা অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ সে আপনাদের দায়িত্ব নিতে গিয়ে সে অনেকটাই পাক পবিত্র দিক, তারপরে নামাজের প্রত্যেকটা গুরুত্বপূর্ণভাবে যে ফরজগুলো আছে, সুন্নতগুলো আছে, এটার মধ্যে যে ফরজ যে কেফায়া আছে বা মুআক্কাদা আছে বা ওয়াজিবগুলো আছে, সব কিছু তারতিব সে যখন দায়িত্ব পালন করে তখন করতে হয়। আপনি দেখেন, আপনি যখন শিক্ষক হিসাবে সবার দায়িত্ব পালন করবেন, মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, ভার্সিটি হোক, তখন আপনার দায়িত্বটা কেমন হইতে হবে, আর যখন নিজস্ব কোনো কাজ করবেন তখন কেমন হবে, এটাই পার্থক্য। কারণ নিজের কাজ নিজে নিজে করতেছেন, এটা ভুল হইলেও নিজের মধ্যেই সব কিছু। আর যখন সবার কাজগুলো আপনার উপর দায়িত্ব, তখন কি করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না, বুঝতে পারছেন? তবে নামাজ দুটোটাই সহি শুদ্ধভাবে পড়তে হবে, গুরুত্বপূর্ণভাবে। তবে এটার ওইটার মধ্যে একটু তফাৎ স্বাভাবিক থাকবে, স্বাভাবিক আছে এবং স্বাভাবিক থাকতে হবে, কারণ ওইটা হচ্ছে সবার দায়িত্ব না, এটা হচ্ছে তার নিজের ব্যক্তিগত দায়িত্ব। আশা করি কথাগুলো অতি সহজেই সকলেই বুঝতে পারবেন।